এগুলো হচ্ছে তামাক।
পাতা বুঝি দাম।
খাতা বুঝি মানে।
তামাক এখানে সংরক্ষণ করা হচ্ছে।
এদিকে কিনে দেখতেন।
তামাক পাতা সংরক্ষণ করে আনতেছে।
এক নম্বর তো একশো দুশো আশি
অনেক কষ্ট এই জায়গায়। এটা হচ্ছে তামাক সংরক্ষণের ঘর। এখানে তামাক পাতা ভাঁজ ভাঁজ করে রেখে পোড়ায় সংরক্ষণ করা হয়।
না, এটা বলে এক নম্বর দু নম্বর আছে।
এটা মাটির। মেয়ে এক নম্বর দুই নম্বর এই যে চোলা সুলকি। আমার কাকা, কাকা আপনার নাম কি যে কাকা?
মোহাম্মদ মোহাম্মদ হোসেন।
মোতাহার হোসেন। আপনি এই যে তামাকের কাজগুলা করে থাকেন না? পোড়ান সংস।
হ্যাঁ, কাজ করে চলে এবারে।
আচ্ছা আচ্ছা।
ইয়ো ইয়ো ইয়ো।
জীবনে বিড়ি খাই নাই, মুখে দিই নাই। এখানে বিড়ির গন্ধে থাকা যাচ্ছে না, তামাকের গন্ধে চলে যাচ্ছে।